দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীপুর উপজেলার ইজ্জতপুর রেল স্টেশনে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রে যে জরাজীর্ণ অবস্থায় এই রেল স্টেশনটি পড়ে আছে দীর্ঘদিন যাবৎ। এখানে স্টেশনের কোনো কার্যক্রমই চালু নেই। লোকজন টিকিট করতে পারে না, আসা যাওয়া করতে পারে না। আমি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই একটি রেল আসতেছে, তো আপনাদেরকে রেল স্টেশনের এই রেলগাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বলতেছিলাম যে এই রেল স্টেশনটি ব্রিটিশ আমল থেকেই চালু ছিল। এখানে ময়মনসিংহ থেকে যেসব যাত্রীরা যাতায়াত করতেন, এই ট্রেন দিয়ে যাতায়াত করতেন। এক সময় এই ট্রেনের প্রচলনটাই ছিল বেশি, যখন বাস ছিল না, প্রাইভেট কার ছিল না, তখন ট্রেনেই ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে একটু দেখানোর চেষ্টা করছি যে খুবই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এই রেল স্টেশনটি। তো আমরা আশা রাখি অদূর ভবিষ্যতে যেন এই রেল স্টেশনটি চালু হয়, পুনরায় মানুষ এখান থেকে টিকিট করে যেন ট্রেনে উঠতে পারে, এই আশা রাখছি। ধন্যবাদ সবাইকে।